দেশের 70টি প্রেক্ষাগৃহে আগামী শুক্রবার মুক্তি পাচ্ছে ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের বছরের তৃতীয় সিনেমা দরদ। পরিচালক অনন্য মামুন গ্লিটজকে বলেন, দেশে এখন পর্যন্ত দরদ সিনেমার প্রায় 70টি হল বুকিং হয়েছে। বাংলাদেশ ও ভারত সহ বিশ্বের 20টি দেশে বেশি হলে সিনেমাটি মুক্তি দেওয়া হচ্ছে। ইদানীং সিনেমার মুক্তির আগে এর টিজার, ট্রেলার সহ একের পর এক গান মুক্তি দেওয়া হয়ে থাকে। মামুন জানিয়েছে, তার টিমও তেমনই পরিকল্পনা রেখেছে। সিনেমার প্রচার নিয়ে পরিচালক বলেন, দেশের পরিস্থিতি এখন অন্যরকম, প্রতিদিনই নতুন নতুন ঘটনা ঘটছে। রাজনৈতিক অবস্থাও স্থিতিশীল না। আগের অবস্থার সাথে এখনকার সময় তুলনা করলে হবে না। তবুও আমরা ভিন্নভাবে প্রচারণা চালাচ্ছি। কলকাতায় বড় করে প্রচারণা চলছে, বলেছিলেন মামুন। ভারতীয় চলচ্চিত্র সমালোচক তরুণ আদর্শ ফেসবুকে এক পোস্টে শাকিব খানের সিনেমার পোস্টার শেয়ার করে প্রচার চালিয়েছেন। সিনেমার গল্পে আভাস দিয়ে পরিচালক মামুন বলেছিলেন, বারাণসীতে একাধিক প্রভাবশালী ব্যক্তি খুন হন। ওই হত্যাকাণ্ডে সন্দেহ পড়ে শহরে দুলু মিয়া নামের এক ব্যক্তির ওপরে। সেই দুলু মিয়া হয়েছিল শাকিব খান। পরিচালক অনন্য মামুনের ভাষ্য, চারটি প্রযোজনা সংস্থার অর্থলিঙ্গে এটি তার প্রথম প্যান ইন্ডিয়া সিনেমা। দরদ সিনেমায় শাকিবের নায়িকা ভারতীয় অভিনেত্রী সোনাল চৌহান। শুটিংয়ের কাজ শুরু হয়েছিল গত বছরের অক্টোবরে। 139 মিনিট দৈর্ঘ্যের দরদ সিনেমার 7টা গানের মধ্যে 4টি বাংলা এবং 3টি হিন্দি গান রাখা হয়েছে। শাকিব ও সোনাল ছাড়াও সিনেমা আরও অভিনয় করেছেন কলকাতা পায়েল সরকার, বিশ্বজিৎ চক্রবর্তী, রাজেশ শর্মা, রাহুল দেব, আলোক জৈন সহ অনেকে। 15 নভেম্বর মুক্তি পাবে শাকিব খানের দরদ। নির্মাতা অনন্য মামুন সিনেমার প্রচার নিয়ে নানা পরিকল্পনার কথা জানালেও দেখা যায়নি তার প্রতিফল। এ নিয়ে সৃষ্টি হয় সমালোচনা। সিনেমা মুক্তি নিয়ে শঙ্কা প্রকাশ করেছিলেন কেউ কেউ। অবশেষে মুক্তি পেল দরদের গান ও ট্রেলার। একসঙ্গে প্রকাশ করা হয়েছে একটি গানের দুটি ভার্সন, হিন্দি ও বাংলা। জিসম মে তেরে শিরোনামের হিন্দি গানটি গেয়েছেন মোহাম্মদ ইরফান ও রুবায়া। লিখেছেন, সঙ্গীত পরিচালনা করেছেন আরাফাত মাহমুদ। গানটি বাংলা ভার্সনের শিরোনাম এই ভাসাও এই ডুবাও। আরাফাত মাহমুদ জাহিদ আকবরের লেখা গানটিতে কণ্ঠ দিয়েছেন বালাম ও কুনাল। সঙ্গীত পরিচালনায় আরাফাত মাহমুদ। গানের ভিডিওতে বলিউডের সোনাল চৌহানের সঙ্গে রোমান্স করতে দেখা গেল শাকিবকে। হিন্দি গানটি প্রকাশ পেয়েছে টি সিরিজের পপ চার্টবাজ YouTube চ্যানেলে। অন্যদিকে বাংলা ভার্সনটি প্রকাশ পেয়েছে টি সিরিজ বাংলা ও টাইগার মিডিয়ার YouTube চ্যানেলে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো পরের মুভি আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফেজ।